আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু তাতানাজ্জাল তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লাহ আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুনা গর খাহি কেদার জান্নাতি রাসিদি ইবাদত কোন ইবাদত কোন ইবাদি জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করু আরজু হ্যায় मैं তুঝে দেখা করো। ওই ইমানদারেরা, শুভ সংবাদ শুনে নাও, শুভ সংবাদ জেনে নাও, শুভ সংবাদ অবগত হও। আল্লাহ বলেন, নিশ্চয় যারা বলেছে আল্লাহ আমাদের রব, সুম্মাস্তাকামু, এরপর রবের পক্ষ থেকে দেয়া যেই বিধান, ব্যক্তি চলার জন্য, পরিবার চলার জন্য, সমাজ চলার জন্য, ওয়ার্ড চলার জন্য, ইউনিয়ন চলার জন্য, পরিষদ চলার জন্য, সংসদ চলার জন্য, গণভবন, বঙ্গভবন, ক্যান্টনমেন্ট, সচিবালয়, মন্ত্রণালয় চলার জন্য যেই বিধান দেয়া হয়েছে, এই বিধিবিধান মানার ক্ষেত্রে যারা সীসা ডালা প্রাচীরের মতো অটল অবিচল অ্যাক্টিভ আছে। কোরআনের ব্যাখ্যা কি করব এই সামান্য ক্ষুদ্র জ্ঞান দিয়া? সুম্মাস্তাকামু, এর উপর ইস্তেকামাত অবিচল থাকে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলেন যারা ঘোষণা দিবে আল্লাহ আমাদের রব, রব বলার পরে রবের পক্ষ থেকে যা কিছু দেয়া বিধিবিধান মানার ক্ষেত্রে অবিচল থাকবে, অ্যাক্টিভ থাকে, ইস্তেকামাত থাকবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের জন্য আমি আল্লাহ প্রেরণ করি ফেরেশতা, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, তাদের জন্য শুভ সংবাদ হলো জান্নাতের, জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, যার ওয়াদা আল্লাহ নিজে করেছেন। জোরে কোন ঠিক কিনা? আমার ইমানদার ভাইয়েরা, আমার ইমানদার মুমিনা মায়েরা, জানি না গভীর রাত্র কোন মা বোন আমার এখনো সজাগ আছেন কিনা, নিদ্রাহীন আছেন কিনা। এই সংবাদটা সকল মুমিন মুমিনাতের জন্য। তার প্রমাণ রেখে গেছেন হযরতে আসিয়া, প্রমাণ রেখে গেছেন হযরতে সুমাইয়া। কথা কোন ঠিক কিনা? আমরা যদিও মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, যদিও ইমানদার দাবি করি, যদিও ইমানদার বলি, আমাদের কি জানা উচিত না মুমিনের ঘরে জন্ম নিয়া, মুসলমানের ঘরে জন্ম নিয়াও মাঝে মধ্যে নাস্তিক হয়ে যায়, আবার কাফির বেদিনের ঘরে জন্ম নিয়াও মুমিন মুত্তাকিন ইমানদার হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? তাফসিরে জালালাইনের একটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরছি, আমি স্টাডি করছি সেজন্য বলছি। ফামুসাল্লাযী রাব্বাহু জিবরাইলু কাফিরুন ওয়া মুসাল্লাযী রাব্বাহু ফিরআউনু মুরসালু। মুসা আলাইহিস সালামের জামানায় দুই ব্যক্তি ছিল, একই নাম, দোনোটার নামই ছিল মুসা। একজন ছিল বনি ইসরাইলের শ্রেষ্ঠ নবী, কোন বংশের? বনি ইসরাইলের। আবার কথাটা একটু ক্লিয়ার করেন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা জানি শ্রেষ্ঠ নবী হলো মুহাম্মাদুর। এ ব্যাপারে কারো অভিযোগ আছে নাকি? তো কেন বলছি বনি ইসরাইল? বনি ইসরাইল বংশের সত্তর হাজারের কম বেশি নবী রাসূল এসেছিল, এর মধ্যে শ্রেষ্ঠ নবী ছিল মুসা। তাহলে বোঝা গেল এটা একটা বংশের, একটা কৌমের। আর আমাদের নবী হলো বিশ্ব নবী, সরকারে দো আলম, সুলতানে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী। ফামুসাল্লাযী রাব্বাহু জিবরাইলু কাফিরু ওয়া মুসাল্লাযী রাব্বাহু ফিরাউন মুরসালু। মুসা আলাইহিস সালামের জামানায় দুইজন মুসা ছিল, একজন ছিল মুসা ইবনে ইমরান, ইমরানের ছেলে মুসা, আরেকজন ছিল মুসা ওরফে সামিরি, সে ছিল অবৈধ সন্তান। বনি ইসরাইলের কোন এক মহিলা অবৈধভাবে তাকে গর্ভে ধারণ করেছে। পরিভাষায় আপনারা কি বলেন অবৈধ সন্তানকে? আপনারাই ফতুয়া দেন। এইভাবে জন্ম নেওয়ার কারণে ওই কালের ওই কৌমের লোকেরা ওই মহিলাকে সমাজ থেকে তাড়িয়ে দিয়েছে, বিতাড়িত করে দিয়েছে। সে যাইয়া পাহাড়ের পাদদেশে এক কুড়ে ঘরের অবস্থান করলে এক পর্যায়ে অবৈধভাবে জন্ম নেওয়া সন্তান ভূমিষ্ঠ হয়েছে, কিন্তু সন্তানটা ছিল ফুসফুটিত। কি ছিল? তার নামও লিপিবদ্ধ করেছে মুসা, মুসা উরফে সামিরি। জিব্রাইল আমিন এই সন্তানটা দেখে বড় মায়া হলো। আসলে কুদরত রাকার কাদেরে কুদরত দারি বার কামাল, আনতা হাসবি আনতা রাব্বি জুল জালাল, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাকসুদ হ্যায়। অবহেলিত একটা সন্তান অবৈধভাবে জন্ম নেওয়ার কারণে, ভূমিষ্ঠ হওয়ার কারণে তার তার সেবা যত্ন তেমন নাই। জিব্রাইলের পরলক্ষিত হলো, আল্লাহর কাছে ফরিয়াদ করলো, হায় মেহেরবান মাওলা, এই সন্তানটা তো নিষ্পাপ মাসুম, তার তো কোনো দোষ নাই, দোষ হইলে যে জন্ম দিয়েছে বা জন্ম নিয়েছে তাদের। বুঝে আসেনি আপনাদের? আল্লাহ তুমি যদি অর্ডার দাও, যদিও সে অবৈধভাবে জন্ম হয়েছে, আমি তাকে লালন পালন করবো, আমার কাছে তার জন্য আমার বড় মায়া হয়। আল্লাহ বলে, জিব্রাইলের মতো ফেরেশতা দাবি করেছে, আমি কিভাবে তার আবদার প্রত্যাখ্যান করি? যা, অর্ডার দিলাম, তুই তাকে লালন পালন কর। জিব্রাইলের ঘরে ও ইমানদারেরা, কেন বলেছি এভাবে বলি নাই, মনের আবেগ অভিলাষ বলি নাই, তুমি যে ইমানদারের ঘরে জন্ম নিয়ে ইমানদার করো, ইমানদার দাবি করো, শোনো, জিব্রাইলের মতো ফেরেশতার কাছে লালন পালন লালিত পালিত হওয়ার পরে পরবর্তীতে এই মুসা ওরফে সামিরি আল্লাহর নাফরমানি করেছে, কাফেরে পরিণত হয়েছে। পক্ষান্তরে মুসা উরফে আল্লাহু আকবার মুসা ইবনে ইমরান, ইমরানের পোলা, যে পরবর্তীতে শ্রেষ্ঠ নবী হবে বনি ইসরাইলের, জন্ম নিয়েছে। জন্ম নেওয়ার পর তার লালন পালন হয়েছিল ফেরাউন কাফেরের ঘরে। কার মাধ্যমে? বলে আসিয়ার মাধ্যমে। সুবহানাল্লাহ। ফেরাউনের ঘরে জন্ম নিয়ে লালিত পালিত হওয়ার পর পরবর্তীতে নবী হয়েছে। শুধু নবী হয় নাই, বনি ইসরাইলের শ্রেষ্ঠ নবী হয়েছে। জোরে কোন ঠিক কিনা? কওমে লূতে আহলিয়ারা কাফেরা, ফেরাউনে আহলিয়ারা তাহেরা। লূত আলাইহিস সালাম আল্লাহর মনোনীত নবী, উনার ঘরের স্ত্রী ছিলেন কাফেরা জাহেলা, আবার ফেরাউন ছিল কাফের। আরেকটা উদাহরণ দিলাম, ফেরাউন কাফের হওয়ার পরও তার ঘরের আহলিয়া স্ত্রী ছিলেন মুমেনা। আল্লাহ বলেন, যারা আমাকে রব বলে ঘোষণা দিবে, এর উপর অটল অবিচল থাকবে, তাদের সাহায্যে আমি ফেরেশতা পাঠাই, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, আর তাদের জন্য শুভ সংবাদ হলো জান্নাতের। জোরে বলেন মারহাবা। তাহলে সমস্ত মানুষ যদিও ক্ষতির মধ্যে নিমজ্জিত, চার শ্রেণীর লোক ব্যতীত চারটা গুণের অধিকারী মানুষ তারা, এক নম্বর ইমানদার হওয়া, দুই নম্বরে আমলে সলেহাকারী হওয়া, তিন নম্বরে হক পথে চলা, হকের কথা বলা, হককে বাস্তবায়ন করা, চার নম্বরে হককে বাস্তবায়ন করতে গিয়া যত মুসিবত, বিপদ আপদ, জেল জুলুম, নির্যাতন, অত্যাচার, স্টিম রুলার আসে, সবকে মোকাবেলা করে ধৈর্যের পরিচয় দেওয়া, এই চারটা গুণের অধিকারী অর্জন করার তৌফিক আল্লাহ আমাদেরকে দেন, বলেন আমিন। আরো জোরে জোরে বলেন আমিন।